কর, মালা বদল কর।
কাকিমা, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আর আমাকে কোনো ডিমান্ড ফিমান্ড লাগবে না। আমি ফ্রিতে আপনার মেয়েকে বিয়ে করব।
কে রে তুই?
আমাকে চিনতে লাগবে না কাকিমা, আমার বুকটা কাটেন, সেখানে দেখবেন আপনার মেয়ে বাস করে।
তুই কায় রে? মোর বেটি তোর বুকত বাস করে?
আমার বুকে আপনার মেয়ে শুধু বাস করে না, শান্তিও পায়।
তুই কি ভগবান রে? তোর বুকত শান্তিও পাওয়া যায়?
আমি ভগবান না, আমি কৃষ্ণ। আমার নাম কৃষ্ণ মদক। My name is Krishna Modak.
এই কথা? আমার মেয়ের সাথে তোর কি রে?
ডাংডিং কথা, তোমার বেটিক মুই ভালোবাসং, মোর সাথে তাড়াতাড়ি বিয়ে দাও।
এই হতচ্ছাড়া, মোর বেটিক তুই ভালোবাসিস? তোর বয়স কত? মারবো তোকে।
একটা পান বানা।
আমি কৃষ্ণ মদক, আমি আপনার মেয়েকে একদিন রাধা বানিয়েই ছাড়বো।
আর একদিন আসিস, তোর কান টানি ছিঁড়ে দিম।
লাভ নাই, লাভ নাই, বেটি তোমার, দায়িত্ব আমার।
বাবা, তোমার নাম কি?
কৃষ্ণ মদক।
এসব কি দেখলাম?
ওনার মেয়েকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই, দেয় না।
এই বয়সে বিয়ে? আরে আমরা এখনো বিয়ে করলাম না, এত বছর হয়ে গেল, তাও একটা প্রেম করলাম না।
তুমি প্রেম করো নাই না তোমার কপালে মাইয়া জুটে নাই?
मजाक है क्या?
তোর কপালে জীবনও মাইয়া জুটবে না, সিঙ্গেল থাকা খাবে তোর সারা জীবন। কারণ তোর প্রেমের ফুল ছাগলে খায়া দিছে।
আমার বন্ধুর জন্য গার্লফ্রেন্ড লাগে।
তুমি প্রেম করো নাই না তোমার কপালে মাইয়া জুটে নাই? তোর কপালে জীবনে মাইয়া জুটবে না, মাইয়া জুটবে না, মাইয়া জুটে নাই।
কাকিমা, একটা কথা ছিল।
কি কথা?
আসলে কাকিমা, বয়স তো আমার অনেক হলো, বিয়ে শাদী করা লাগে। আর ওই আপনার মেয়েকে আমার খুব ভালো লাগে, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন?
তোর মতো শুকটি মাছের সাথে আমার মেয়ের বিয়ে দেবো? হাট। এই যা, তু ধর, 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 ধর। তু ধর, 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 ধর। তু ধর, তু ধর।
বিয়ে দেবে না ঠিক আছে, কিন্তু তু ধর, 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 এইটা বলার কি ছিল? ভাই, সারা জীবন কি সিঙ্গেলই থাকবো?
এই নমস্তস্যৈ, কেতা সিলাই, কেতা সিলাই, কেতা সিলাই, কেতা সিলাই।
আমার ভালোবাসার নলেজ একটু কম, আমার ভালোবাসা।
সাধু বাবা, আমায় একটা কৃপা করেন না। আমার বয়স পাইকে সেমরা লাগে গেল, এখনো পর্যন্ত বিয়ে করতে পারলাম না, একটা মেয়েকেও পটাতে পারিনি। এমন কিছু একটা জিনিস দিন যাতে মেয়েকে পটাতে পারি আর বিয়ে করতে পারি তাড়াতাড়ি। এত লোকের এত কথা আমি আর শুনতে পাচ্ছি না, প্লিজ।
বৎস, চিন্তা নেই, আমি লবণ পড়া দিচ্ছি, এটা দিয়েই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, দিন, দিন, দিন।
এই লবণ মেয়েটা যে বিছানায় শোয়, ওই বিছানায় ছেটাতে হবে। তারপর ওই মেয়েটা 24 ঘন্টা তোমার পিছনে ঘুরঘুর করবে। এই যে নাও বৎস।
এই বাচ্চা দাঁড়া।
হ্যাঁ।
চল, আমিও যাব। হ্যাঁ, ওই মেয়ের বাড়িতে আমিও যাব।
তোমার কাছে মেয়ের খবর আছে?
হ্যাঁ, আমার কাছে মেয়ের খবর আছে, চল।
হ্যাঁ। চল। বাবা, তোমার কাছে মেয়েরও খবর আছে?
হ্যাঁ, আছে, চল।
সাধু বাবা, thank you.
কোথায় নিয়ে আসলেন? এটা কি কোনো মেয়ের বাড়ি?
হ্যাঁ অবশ্য, এই বিছানাটায় একটা সুন্দরী মেয়ে থাকে প্রত্যেকটা দিন। এই লবণ পাউডার ছিটাতে নারী তোর।
এই সাধু বাবা, কোথায় গেলেন? ওই দিন আমি মেয়ের বিছনায় লবণ ছিটিয়ে দিয়েছি, কিন্তু সেই বিছনায় সেদিন সেই মেয়েটা থাকেনি, তার ঠাকুমা থেকেছিল।
দেখুন তারপর কি হয়।
ও পোল্ট্রি।
কি?
আজি না মোর শরীরটা ভাল লাগে দিচ্ছি না। আজি মুই তোর বিছনায় ঘুমাম, মোর বিছনায় তুই ঘুমাও।
আচ্ছা, ঠিক আছে।
আমার ভালোবাসার নলেজ একটু কম, আমার ভালোবাসার নলেজ একটু কম।
শোনা, আমাকে তুমি বিয়ে করবে? এই মোনা, I love you, I love you. এটা না মানতে ছিল, এটা স্বপ্ন ছিল মোর। কি সুন্দর ছেলেটা ছিল। হ্যাঁ? কোথায় তুমি? I love you. কোথায় তুমি? I love you, I love you.
মেয়ে তো পটবে।
I love you, I love you. হ্যাঁ, আমি বিয়ে করবো রে ভাই। হ্যাঁ, ভাতার, আ ভাতার, আমি বিয়ে করবো।
এ কে আপনি?
ভাতার, ভাতার। আর তোক স্বপ্নে দেখছি ভাই, আমি বিয়ে করবো রে। না, আমি I love you. ভালোবাসা ছাড়ি দিব না। কই মাছ মাগুর মাছ ধরতে দেব না, মনের মতন রসিক আমি ছাড়ি দিব না। ছাড়ি দিব না, ছাড়ি দিব না, ধরছি আমি। আমি বিয়ে করবো, না, বিয়ে আমি করবো একবার। আমি তোমাকে স্বপ্নে দেখছি আমি। এই ছাড়ি দেবো না আমি। I love you.
হ্যাঁ।
নাতিনের বিছনায় শুছি আমি। ওটা দেখছি, স্বপন দেখছি, স্বপনে তোক পাচ্ছি।
হ্যাঁ।
ছাড়ি দেখ না আর।
তার মানে আমি লবণ পড়া দিছি, যার বিছনায় সেই মেয়ের বিছনায় তুমি শুইছো?
হ্যাঁ। হ্যাঁ, আমি থাকছি।
এ বুড়ি!
এই বুড়ি না, আমি কই না। ছাড়ি যাও না, যাও না, ছাড়ি যাইও না। চুমা, আ বাবা, ইস, আসো, আসো, আসো। ইস।
আমার বন্ধুর জন্য গার্লফ্রেন্ড লাগবে, বন্ধু অনেক ভালা, আমার বন্ধু অনেক ভালা।
এই, কি হয়েছে তোর?
কষ্ট, কষ্ট, বাবা, তুমি বুঝবা না।
কিসের কষ্ট তোর?
বাচ্চারাও আমাকে টিটকারি মারে। বাচ্চারা কি বলে জানো?
তুমি প্রেম করো নাই না তোমার কপালে মাইয়া জুটে নাই? তোর কপালে জীবনও মাইয়া জুটবে না, সিঙ্গেল থাকা খাবে তোর সারা জীবন।
এই কথা কয়। আমার আর ভালো লাগতেছে না, আমি এইভাবেই থাকবো, আর কোনোদিন এখান থেকে উঠবো না। এই চ্যাটারে ভাবে পড়ে থাকবো, এখানেই ঘুমাবো, এখানেই হাঁটবো, এখানেই থাকবো। আমি আর কোনোদিন এখান থেকে উঠবো না, যতদিন আমার বিয়ে হয়নি, আমার কপালে মেয়ে জোটে নাই। একটা মেয়ে কপালে জোটে না, তাহলে এই জীবন রেখে কি লাভ? আমি এই জীবন এভাবেই শেষ করবো, বিসর্জন।
আরে ওঠ, এভাবে কেউ থাকে নাকি?
না, উঠবো না।
কেন উঠবি না?
আমাকে বিয়ে দাও।
বিয়ে দাও, তাহলে আমি জীবন রাখবো, নাহলে এইভাবেই থাকবো, এটাই আমার শাস্তি।
मजाक है क्या?
দেবা বিয়া।
আচ্ছা তোকে বিয়ে দেবো, তুই বর সাজিয়া মালা মুটুক পইরা আয়।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
এই ছেলের বিয়ে ভালো করে সাজাও। এই ছেলের হঠাৎ করে বিয়ে দিচ্ছি, সবাই ভালো করে সাজাও।
বাতি জাদু তারা বাজায় টিং টিং। বাতি জাদু তারা বাজায় টিং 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 টিং।
ওই যে ছেলে আসছে, এই এদিকে বস।
বাজায় টিং টিং। তোমার লগে ঘুরতে যাই
আর টোটো মাথা লাগে না।
তোমার লগে ঘুরতে যাই ময়মনসিং।
আমার এভাবে বিয়ে হবে আমি ভাবতে পারিনি। আচ্ছা বাবা, আমার বিয়ে হচ্ছে কিন্তু মেয়ে কোথায়?
আরে বাবা মেয়ে আছে, তোর জন্য সুন্দর মেয়ে আছে।
সুন্দর মেয়ে? দাঁড়াও দাঁড়াও।
এ বন্ধুরা দেখ আমার বিয়ে হচ্ছে। তোরা বলছিস না আমি সারা জীবন সিঙ্গেল থাকবো, কোনো মেয়ে পাবো না, আমার কপালে কোনো মেয়ে জুটবে না। দেখ বাবা বললো এখনই যে আমার জন্য সুন্দরী মেয়ে দেখেছে আর তার সাথে আমার বিয়ে হচ্ছে। এখনই সেই মেয়েটা আসবে, তার সাথে বিয়ে হবে। বাবা তুমি কিছু বলবা?
বাবা তোকে তো কোনো মেয়ে পাত্তা দেয় না, তোর দুঃখ কষ্ট দেখে আমি একটা সুন্দরী মেয়ে তোর জন্য দেখেছি, এখনই সেই সুন্দরী মেয়েটা আসবে, তোর সঙ্গে বিয়ে দেবো। বৈরাতি যাও তো মেয়েটাকে ডাকো তো।
সুন্দরী মেয়ে ভাই খাওয়া আছে তোমাদের, ডাকো মেয়েটাকে ডাকো।
এটা কে?
দেখ বাবা খারাপ পাস না, কোনো মেয়ে তোকে পাত্তা দেয় না, আর এদিকে তুই বিয়ে চাস, আমি কি করে বিয়ে দেবো? তাই তোর জন্য এই ছাগলটা দেখে রেখেছি, তুই একে বিয়ে কর। এই উলুধ্বনি দাও। বাবা সিঁদুর পরাও।
হ্যাঁ।
আয় পরাও।
হ্যাঁ।
মালা বদল করাও।
হ্যাঁ।
আয় দেন তো সিঁদুর দেন তো।
এই পড়া সিঁদুর পড়া, তোর কপালে কোনো মেয়ে নেই, ছাগলটাকে তোকে বিয়ে করতে হবে।
এই পড়াও। কর মালা বদল কর। এটা নে, তোর মাথায় পর। আচ্ছা ভক্তি দে, উঠি দাঁড়াও এখন। তোমাকে ভক্তি দে। থাক বাবা, নয়া বউর সাথে ভালো থাক। বড়িতে কি ভক্তি দে। যা এখন বউ নিয়ে ঘরে যা, যা ঘরে যা।
Are you comedy me?